আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলা টেক থ্রি সিক্সটি নাইনের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে অনেক দিন পর ইনভার্টারগুলো নিয়ে আসলাম, অর্থাৎ জুংফা কোম্পানির এক হাজার, দুই হাজার, তিন হাজার যে ইনভার্টারগুলো আছে এবং দুই হাজারের ডিসপ্লে যে ইনভার্টারগুলো আছে, এই ইনভার্টারগুলো ইনভার্টারগুলো নিয়ে কিন্তু আজকে আপনাদের মাঝে উপস্থিত হওয়া আসলে মূল উদ্দেশ্য। আর উদ্দেশ্য আরেকটা, সেটা হচ্ছে যেহেতু অনেক দিন যাবৎ ইনভার্টারগুলো ইনভার্টারগুলো নিয়ে কথা হয়নি, সেহেতু ইনভার্টারগুলো নিয়ে একটু আপডেট দেওয়া আর কি। আপডেটটা হচ্ছে এরকম যেগুলো প্রাইসটা একটু কম বেশি হয়েছে এখন, কারণ কারণ আমরা ফোন যখন দেন তখন প্রাইসটা আমরা আগের প্রাইসটা বলে থাকি, অথবা যদি প্রাইস নতুন প্রাইসও বলি তাতেও কিন্তু একটা সমস্যা বোধ হয়, সমস্যা করেন যে আসলে আগের প্রাইস এরকম এখন বলেন এটা আসলে মূল কেন আমরা এই কাজগুলো করে থাকি, প্রাইসটা কেন আপ ডাউন হয়, এই ব্যাপারগুলো কিন্তু আজকে আলোচনা করবো। পাশাপাশি ইনভার্টারগুলো একটু দেখাবো এবং চেষ্টা করব খুলে খুলে দেখানোর চেষ্টা করবো যতটুকু সম্ভব। অর্থাৎ যে ইনভার্টারগুলো আছে আমাদের এখানে তিনটে ইনভার্টার, তিনটা এক হাজার, দুই হাজার, তিন হাজার এবং দুই হাজার ওয়াট আপনার ডিসপ্লে সহ। যাই বন্ধুরা, তো আমি একটা একটা করে ইনভার্টার দেখানোর চেষ্টা করবো। আমরা প্রথমে আমরা এক হাজার ওয়াটটাই দেখাচ্ছি। এটা জুংফা কোম্পানির এক হাজার ওয়াট ইনভার্টার অ্যান্ড চার্জার, এক হাজার watt D C to A C solar power inverter. এটা দিয়ে আপনারা অনেকে বলবে এক হাজারে চারশো, পাঁচশো, ছয়শো এরকম লোড, আসলে তা না, এক হাজার ওয়াটে চারশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন সর্বোচ্চ। এটা ভালো কাজ করে, ভালো থাকবে। আর এক হাজার ওয়াট ইনভার্টার হোক আর দুই হাজার ওয়াট ইনভার্টার হোক, এখানে যেহেতু টু পিন ফ্লাগ, সো এটাকে আমরা থ্রি পিন ফ্লাগ করে দিব, অর্থাৎ আইপিএসের যে এসি কোডটা থাকে সেটাই আমরা এখানে সেট করে দেবো। এতে আপনারা বাসার আইপিএসের ওয়ারিংয়ে কিন্তু চালাতে পারবেন। আর এক হাজার ওয়াটটা এই মুহূর্তে আমরা নিচ্ছি আঠাইশশো টাকা, তবে প্রাইসটা কিন্তু সবসময় একরকম থাকে না, এই মুহূর্তের জন্য সেটা পাবেন। তারপরে আমরা এই মুহূর্তে দেখাবো দুই হাজার ওয়াট, সরি এটা এক হাজার ওয়াট, দুই হাজার ওয়াট। দুই হাজার ওয়াট ইনভার্টারটা আপনার কনফিগারেশন শুধুমাত্র এক হাজার আর দুই হাজারের মতোই, এছাড়া বাকি যেহেতু কোম্পানি এক সেহেতু সিস্টেমগুলো মোটামুটি একই রকম। যেমন উপরে গেট আপ, আউটলুক সবই একই। এসি কোড এখনও সেই সিঙ্গেল বা পাতলা, এটাও আমরা চেঞ্জ করে এখনও দিব। আর যেহেতু আসলে সোলারের একটা সিস্টেম থাকে জুংফা কোম্পানিতে, অন্য কোনো কোম্পানিতে এরকম অপশনটা থাকে না। এখানে আপনারা সোলার সেট করতে পারবেন, দুই হাজার ওয়াট অন্তত দুই তিনশো চারশো ওয়াট পর্যন্ত প্যানেল সেট করতে পারবেন, এক হাজার ওয়াটে মিনিমাম দুইশো করতে পারবেন, বেশিও পারবেন। সেটা ডিপেন্ড করে ব্যাটারির উপরে, আপনারা কত এম্পিয়ারের ব্যাটারি দিবেন।
এগুলোতে মোটামুটি সাতশো আটশো ওয়াট পর্যন্ত কিন্তু লোড দিতে পারবেন। যদি এক হাজার চারশো ধরি দুই হাজারে আটশো, ঠিক এরকমটি আমরা দিয়ে থাকি। তবে আমি বলি যে দু চারটা ফ্যান চালান দুই হাজার ওয়াটে, আর দুইটা ফ্যান চালান এক হাজার ওয়াটে, আর দুইটা তিনটা লাইট চালান, কিছু টিভি যা টিভি টিভি বাসায় যা থাকে এলইডি টিভি বা কম্পিউটারে ব্যবহার করতে পারবেন, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই দুই হাজার ওয়াটের আমরা এই মুহূর্তে প্রাইস রাখছি চার হাজার দুশো টাকা। এটাকে আমরা ঠিক একইভাবে এসি কোডটা চেঞ্জ করে দেবো, আর ভিতরে একটু উল্টা থাকে সেটাকে আমরা অ্যাডজাস্ট করে দেবো। ঠিক একইভাবে আমরা তিন হাজার ওয়াট যেটা জুংফা কোম্পানির তিন হাজার ওয়াটটা আছে, না তিন হাজার ওয়াট যে ইনভার্টারটা, ঠিক এটা আপনারা আপনাদের একটু খুলে দেখাচ্ছি। এটা কিন্তু খুব হেভি একটা প্রোডাক্ট। এটাও জুংফা কোম্পানির তিন হাজার ওয়াট, এটাও এসি ডিসি অর্থাৎ চার্জ হবে ঠিক ওইগুলোর মতোই। এখানে একটা পার্থক্য, এটা কিন্তু সোলার সিস্টেমটা থাকে না শুধু তিন হাজার ওয়াটে, এই হলো পার্থক্য। তবে সমস্যা নাই, সোলার কন্ট্রোলার ব্যবহার করা কিন্তু আপনারা ব্যাটারিতে কন্ট্রোলার দিয়ে সোলার সেট করে দিলে হয়ে যাবে। এ দিয়ে আপনারা মোটামুটি ঠিক একইভাবে চারশো যদি এক হাজার হয় তাহলে তিন হাজার ওয়াটে তিন চার বারোশো ওয়াট লোড দেবেন। অনেকে বলে ফিফটি পার্সেন্ট, পনেরো ষোলোশো আঠারোশো এরকম, আসলে এটা আসলে সম্ভব না। আটশো বা বারোশো ওয়াট পর্যন্তই এটা লোড দিবেন। সেক্ষেত্রে আর ফ্যানের দিকে বলি, আসলে মূলত ইউজ করার জন্য চারটা ছয়টা সাতটা ফ্যান চালাতে পারবেন, চালাবেন মূলত, বেশি চালানোর দরকার নাই, কারণ এসি কোডটা কিন্তু হেভি করে দেওয়া আছে। আর পাশাপাশি আর একটা ইনভার্টার আমি আপনাদের দেখাবো, এটা দুই হাজার ওয়াট, এটাও জুংফা কোম্পানি ডিসপ্লে সহ। এখানে একটা আলাদা এক্সট্রা এক্সেপশনাল বিষয় আছে, সেটা হচ্ছে এটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ইউপিএস মোডটা পেয়ে যাবেন। অনেকে অনেকে বলেন যে কম্পিউটার চালাবেন ইউপিএস মোডটা সমস্যা, ইউপিএস অর্থাৎ কম্পিউটার রেজিস্টার্ড নেই, সেক্ষেত্রে কিন্তু এই ইনভার্টারটা আপনারা নিতে পারেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোডটা পেয়ে যাবেন। এটা এখানে ডিসপ্লে থাকবে দুই হাজার ওয়াট, এটাও সাতশো আটশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এটা অনেক অফিস আদালতে দেখা যায় দিয়ে দেওয়া হয়। তবে আরেকটা বিষয়, এটা কিন্তু বিশ এম্পিয়ারের চার্জার পেয়ে যাচ্ছেন। আপনার দুই হাজার ওয়াটের যে ইনভার্টারগুলো নর্মালগুলো অ্যানালগ, সেটাও তো বিশ এম্পিয়ার চার্জার, এটাও বিশ এম্পিয়ার চার্জার। শুধুমাত্র এক হাজার ওয়াটে দশ এম্পিয়ার চার্জার পাবেন, আর তিন হাজার ওয়াটেও কিন্তু বিশ বিশ এম্পিয়ার চার্জার পেয়ে যাবেন। এখানে দুইটা আউটপুট সিস্টেম আছে। ঠিক একইভাবে এখানেও কিন্তু এসি কোডটা আমরা চেঞ্জ করে থ্রি পিন ফ্ল্যাগ করে দেবো। তো যাই হোক বন্ধুরা, আসলে ভিডিওটা লং করবো না। এটার প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে চার হাজার পাঁচশো টাকা। এখানেও সেই কাজগুলো আমরা করে দিব, ভিতরে যে কাজগুলো করতে হয় নিউট্রাল ফেস অ্যাডজাস্ট করা, সেটাও আমরা করে দিব। তিন হাজার ওয়াটটা যে আমরা দেখাইছিলাম এখানে, এটার আসলে প্রাইসটা বলা হয়েছিল না, এটা প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা এই মুহূর্তে। তো আমি আবারও লাস্ট পর্যায়ে, শেষ পর্যায়ে বলবো, প্রাইসগুলো সবসময় একরকম থাকে না, প্রাইসটা আপডাউন করে সময় ও আমাদের কেনার উপরে ডিপেন্ড করে।
তো বন্ধুরা, অল্প সময়ের ভিতরে আমরা কিন্তু চারটা পাঁচটা ইনভার্টার নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আলোচনা করার চেষ্টা করলাম। তো এই ইনভার্টারগুলোতে যে সোলারগুলো কথা বলেন, সেই সোলারগুলো আমাদের কাছে পাবেন। এখন আমরা কিছু সোলার রেখে দিছি, তো এই সোলারগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিতে পারি, অথবা হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। আপনারা একদম বাসা বসে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা যদি চান আমাদের দোকানে এসেও কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্তঃসংস্থা মার্কেট, দ্বিতীয় তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।